আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব যে কি কোনো উপায় নাই। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। কাহিরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমার কইরা গেল বলবো যে কার সনে রে, বলবো যে কার সনে। দুঃখের দিনে পাশে থাকার মতন কেউ নাই। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। দুঃখের দিনে পাশে থাকার মতন যে কেউ নাই। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমিষে ঝড় তুফানে হইল রে সব শেষ। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমেষে ঝড় তুফানে হয়ে গেল সব শেষ। সব হারিয়ে একলাই আমি কাঁদছি অসহায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব যে কি কোনো উপায় নাই। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। তুমি বিনে মাহুলায় আমার নাই তো কেহ আর, মুসিবতে পাশে থেকে যোগাবে আহার। তুমি বিনে মাওলায় আমার নেই তো কেহ আর, মুসিবতে পাশে থেকে যোগাবে আহার। দয়া করো হে দয়াময় অধমে বান্দার। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব যে কি কোনো উপায় নাই। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যা।